যেই মানুষটায় পরিবারর মানষরে সব সময় শান্তিতে রাখতো চায়, সুযোগ পাইলে পরিবারর মানষে অউ মানুষটারে অশান্তিত রাখইন রে ভাই। খালি অশান্তি কইলে ভুল অইবো, মানসিক অশান্তিত রাখইন। পরিবারর মানুষ নিজর জীবন লইয়া ব্যস্ত, যখন আনন্দে থাকইন, যখন সুখে থাকইন, তখন তার কথা কেউ চিন্তাও করে না। কিন্তু যখনই বিপদো পড়ইন, সবর আগে তার গেছে আইন, আইয়া কিতা কইবা জানইন নি? "তুমি রে বা বুঝদার ফুয়া, হকলতা বুঝো, তার দায় তুমারে কইলাম", কইয়া তারে অশান্তিত রাখইন। তার গেছে তো তার পরিবার অকলর আগে, অতার দায় হকলতা ফাউরিয়া হে ঝাঁপাইয়া পড়ে। যখন কেউ অশান্তিত থাকইন, তারে আইয়া কইবা, হে চেষ্টা করে শান্তিতে রাখার লাগি। টেকার দরকার, তার পকেটো টেকা নাই, হে আরো জনর গেছ থাকি আনিয়া টেকা দিলাইবো। চিন্তাও করে না বাদে কিতা অইবো। তার মাথাত সবসময় অখান থাকে, আমার পরিবারর মানুষ উদ্ধার অউক, আমার পরিবারর মানুষ শান্তি অউক। ঋণ করতে করে ঋণর বোঝা যখন তার মাথার উপরে আইয়া চাপাইয়া পড়ে, যখন হে কুন্তা দি কুন্তা করতো পারে না, ভিতর তার শেষ অইযায়, তখন আইয়া যখন হুনায় হে ঋণী অইগেছে, তখন তারা এমন ব্যবহার করবা যেন হেই টেকা ইগুন হে খাইলছে, তান তানরে দিছে না। অথচ এই ঋণ ইগুন পরিবারর মানষর লাগি করছে রে ভাই, পরিবারর মানষরে সুখে রাখার লাগি। তখন আর তার খোঁজ খবর কেউ নেয় না, ভিতরে ভিতরে হে শেষ অইযায় রে ভাই। কেউরে কইতেও পারে না, সইতেও পারে না। আর কইতো কিলান, এরা তো তার পরিবারর মানুষ, পরিবারর মানষর বিরুদ্ধে কিতা অভিযোগ দেওয়া যায়নি? কিন্তু এরা তো লগালগ চোখ বদলাইলা রে ভাই, হে তো বুঝদার ফুয়া অইয়া ঠেকছে। আর এই পরিবারর এই মানুষটা যে হকলর শান্তি চায়, হে যদি প্রবাসী অয়, তাইলে তো আর শেষ রে ভাই। একজন প্রবাসী যখন সিদ্ধান্ত নেয় তার পরিবারর মানষরে শান্তিতে রাখতো, তখন তার অস্তিত্বও ঠিক মতো থাকে না রে ভাই। দিনরে রাইত, রাইতরে দিন করি রুজি করি দেশো টেকা পাঠায়। হেইন বিদেশ যাইতা হেনরে টেকা দিবো, হেইন ব্যবসা করতা হেনরে টেকা দিবো, বনির বিয়া টেকা দিবো, বনির জামাইরে লাইনো ফালানির লাগিয়া টেকা দিবো, বাড়ি নাই, বাড়ি বানাইতো টেকা দিতো, জমিন লইতা টেকা দিতো, অমুকর বিয়া টেকা দিতো। তারও যে একটা জিন্দেগি আছে, ইটা লইয়া কেউরর চিন্তা নাই ভাই। উল্টা তার বিরুদ্ধে আরো অনেক অভিযোগ। জমিন বেচি তারে টেকা পাঠাইছইন, আর হে যে 10 গুণ জমিনর টেকা দিলাইছে, ইটার হিসাব কেউরর গেছে নাই রে ভাই। হমুকে বিদেশ থাকি অত টেকা দিলা, হে কেনে অত টেকা দেয় না, অভিযোগ। দিনের পর দিন টেকা দিয়া যার, তারও যে একটা রেস্ট দরকার, ইখান কেউ বুঝে না। উল্টা হে টেকা জমাইলার অখান অভিযোগ আইয়া অয়। সারাদিন কাম কাজ করিয়া দিন শেষে পরিবারর মানুষ শান্তি আছইন কিনা না, অখান খোঁজ খবর লাগি ফোন দে, কিন্তু তাইন তাইন শান্তিতে নাই। এরপর রে ভাই, তার প্রবাস জিন্দেগি শেষ অওয়ার পর হে যখন দেশো আয়, আওয়ার পরে সবচেয়ে বড় পুরস্কার কুন বালা পায় জানইন নি? যখন হকলে কইন তারে, "অতদিন বিদেশ থাকিয়া কিতা করছো?" আসলে হে বিদেশ থাকিয়া কিতা করছে? হে যদি বিদেশ থাকিয়া কুন্তা করতো, তাইলে তো তার নামে অনেক জিনিস থাকলো অনে।
হমুকর নামে, হমুকর নামে, হেনরে প্রতিষ্ঠা করার লাগি যে তার টেকা পয়সা গেছে, ইলান তো অইলো না অনে, কিন্তু তার কুনু নাম নাই। ভিডিও শেষ করার আগে একটা কথা কই রে ভাই, মানুষ দুনিয়ায় ছাড়িয়া গেলে আমরা বুঝি একটা মানুষ দুনিয়ায় ছাড়িয়া গেছে, আমরা আফসোস করি। কিন্তু পরিবারর লাগি মানসিক অশান্তিত থাকে যেই মানুষগুলা রে ভাই, তারা দুনিয়াত থাকিয়াও নাই। আমরা তারা টেকা পয়সা দিয়া তারারে সাহায্য করার দরকার নাই, খালি একটু খোঁজ খবর নিও। হাসির আড়ালে তারা অনেক কষ্টত আছে, তারার একটু পাশে দাঁড়াইও। ভালা আছো কিনা অখান তারারে একটু জিকার করিও। অকটাউ তারা আপনারার গেছে চার, কুন্তা চায় না।